হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মরিশাসে আসতে ইচ্ছুক ভাই বোনেরা, আপনারা অনেকেই কমেন্ট করেন, ভিসা সংক্রান্ত বিষয় জানতে চান। আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদের জনস্বার্থে বা আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। তবে এই কথাগুলি আমার উপলব্ধি ও অভিজ্ঞতা থেকে বলছি, সব যে সত্যি বা মিথ্যে হবে তা কিন্তু নাও হতে পারে। মরিশাসে ভিসা বন্ধ হলে অবশ্যই সরকারি বা বেসরকারিভাবে কোনো একটা ঘোষণা আসতো, যেহেতু আসেনি তাই বোঝা যায় যে ভিসা সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে। আমরা সাধারণ পাবলিক, এজেন্সি, দালালরা কেউই সরকারি সিদ্ধান্ত সঠিক জানি না, তাই যত যাই বলি সব কিছু সঠিক তথ্য হবে এমন ভাবা ভুল হবে। মরিশাসের ভিসায় দালালদের ভূমিকা বলতে কিছুই নেই, শুধুমাত্র আপনার কাজটা এগিয়ে নিতে যোগাযোগ করা ছাড়া। তাই দালালদের ভয় পাওয়ার কিছু নেই। ভিসার সব কাজ এজেন্সির মূল মালিক ও কোম্পানির ইচ্ছার ওপর। যে বা যাহারা বিভিন্ন মতামত দিচ্ছে তারা নিরানব্বই পার্সেন্ট ধারণামূলক, তাই বিভ্রান্ত না হয়ে অপেক্ষা করাই উত্তম। সাত বছর আগে আমি আসতে সতেরো মাস সময় লেগেছে, তখন কোনো সমস্যা ছিল না। আর এখন যেহেতু কিছু ঝামেলা হচ্ছে তাই সময় লাগবে আসতে, আমার ধারণা মতে। এখন বিমান টিকিটের দাম অনেক বেশি, তাই হয়তো অনেক কোম্পানি নতুন আনতে সময় নিচ্ছে, এমনটাই মনে হচ্ছে। মরিশাসের বেশিরভাগ ভিসা গ্রুপ ভিসা হয়ে থাকে, দশ, বিশ, চল্লিশ, পঞ্চাশ জন একসাথে হয়ে থাকে, আর এই কারণে ভিসা প্রসেসিং দেরি হয়। আমার ধারণা মতে মরিশাসে ভিসা চালু হলে আপনারা চেষ্টা করুন এজেন্সিতে টিকিটটা হাতে না পাওয়ার আগে টাকা পয়সা কম পরিমাণে লেনদেন করতে হবে। টিকিট হাতে না পাওয়ার আগে নিজের চাকরি, ব্যবসা, এমনকি অন্য কাউকে বলাবলি থেকে বিরত থাকুন, কারণ যত যাই করুন ভাগ্য সহায় না হলে কোনো কিছুই হবার নয়। মাথায় রাখবেন, ভিসা সংক্রান্ত কোনো আপডেট আসলে সবার আগে এই Ujan Bhati Official চ্যানেলটির মাধ্যমে জানতে পারবেন আপনারা। পরিশেষে বলতে চাই, উপরোক্ত কথাগুলি একান্তই আমার ধারণা, অভিজ্ঞতা ও অভিজ্ঞ ভাইদের সাথে কথা বলে যা বুঝতে পেরেছি তাই জানালাম। আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে কেন এবং কি কি কারণে মরিশাসের ভিসা খুলছে না। আশা করছি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।